আসসালামু আলাইকুম। আজকে আমরা আর রাহিকুল মাখতুম গ্রন্থটিতে বর্ণিত কোরাইশদের ইসলাম সম্পর্কে যে অবগতি এবং আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশ দিয়েছিলেন সে সম্পর্কে আমরা পাঠ শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরাইশদের ইসলাম সম্পর্কে অবগতি। বিভিন্ন ঘটনা থেকে বোঝা যায় তখন পর্যন্ত মুমিনদের প্রতি শুধু নামাজ ও নামাজ সংশ্লিষ্ট বিধিনিষেধই আরোপিত ছিল, অন্য কোনো বিধান তখনও আসেনি। তবে সে সময় ওহির মাধ্যমে মানুষকে খালেস তাওহীদ ও আত্মশুদ্ধির প্রতি উৎসাহিত করা হতো, উত্তম চরিত্র ধারণ করতে বলতো। তাদের সামনে জান্নাত জাহান্নামের বর্ণনা এমন ভাবে দিত যে যেন তারা স্বচক্ষে তা দেখছেন। তাদের প্রতি মূল্যবান নসিহত পেশ করা হতো, যার মাধ্যমে তাদের অন্তর খুলত এবং আত্মার খোরাক মিলত। ক্রমে মানব সমাজ কল্যাণের পথে অগ্রসর হতে থাকলো। এভাবে গোপনে 3 বছর কেটে গেল। প্রকাশ্যে দাওয়াতে নবীজি বের হলেন না, তবে কুরাইশরা কিন্তু ব্যাপারটি আঁচ করে ফেলে। মক্কায় ইসলাম ছড়িয়ে পড়ে, মানুষের মুখে মুখে এখন শুধুই ইসলাম। কেউ কেউ এর মধ্যে তা অপছন্দ করে এবং মুমিনদের কষ্ট দিত, তবে বেশি কিছু করার সাহস করত না, যেহেতু নবীজি তাদেরকে কিছু বলেননি, তাদের ইলাহ সম্পর্কেও কোনো কিছু বলেননি। প্রকাশ্যে ইসলাম প্রচারের নির্দেশ। ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ ও পরস্পর সাহায্য সহযোগিতার মাধ্যমে মুমিনদের যখন একটি দল সৃষ্টি হলো এবং রেসালাতের দায়িত্ব বহনের মতো যোগ্যতা অর্জিত হলো ও ইসলাম তার নিজ নিজ অবস্থানে কিছুটা শক্তিশালী করতে সক্ষম হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দেওয়া ও বাতিল দিন উপাস্যদেরকে উত্তম পন্থায় প্রতিহত করতে আদিষ্ট হলেন। এ বিষয়ে সর্বপ্রথম আল্লাহ তাআলা এ বাণী অবতীর্ণ হয়, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আর তুমি সতর্ক করো তোমার নিকটাত্মীয় স্বজনদের। এটি হচ্ছে সূরা শুআরার আয়াত। এই সূরায় সর্বপ্রথম মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। এতে মুসা আলাইহিস সালামের নবুয়তের প্রারম্ভিক কাল কিভাবে অতিবাহিত হয়েছিল, বনু ইসরাইল সহ কিভাবে তিনি হিজরত করে ফেরাউনের কবল থেকে পরিত্রাণ লাভ করলেন এবং পরিশেষে কিভাবে সদলবলে ফেরাউনকে নিমজ্জিত করা হলো সেসব কথা বলা হয়েছে। অন্য কথায় ফেরাউন এবং তার কওমকে আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াত প্রদান করতে গিয়ে মুসা আলাইহিস সালামকে যে সমস্ত পর্যায়ে অতিক্রম করতে হয়েছিল, এ ছিল সেই কর্মকাণ্ডের একটি সমন্বিত আলোচনা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার আত্মীয় পরিজন ও স্বগোত্রীয় লোকদের নিকট দ্বীনের প্রকাশ্য দাওয়াত পেশ করার জন্য নির্দেশ দেওয়া হলো, সে প্রসঙ্গে মুসা আলাইহিস সালামের ঘটনাবলীর বিস্তারিত বিবরণাদি এই কারণেই তুলে ধরা হলো যাতে প্রকাশ্য দাওয়াতের পর কিভাবে মিথ্যা এবং বাতিলের মধ্যে সংঘাত সৃষ্টি হয়ে যায় এবং হকপন্থীদের কিভাবে অন্যায় অত্যাচারের সম্মুখীন হতে হয় তার একটি চিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সম্মুখে বিদ্যমান থাকে। এই সূরার মধ্যে নবী রাসূলদের মিথ্যা প্রতিপন্নকারী জাতিসমূহ যেমন ফিরাউন ও তার দল ব্যতীত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, আদ, সামুদ, ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়, লূত আলাইহিস সালামের সম্প্রদায় এবং আসহাবুল আইকার পরিণতি কোথাও উল্লেখ হয়েছে। সম্ভবত এর উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত কওম নবী রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের উপর তাদের হঠকারিতার পরিণতি কি কৌশলে আল্লাহ তাদের ধ্বংস করে দিতে পারেন, তাদের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে এবং ইমানদারগণ অজস্র বিপদ আপদ পরিবেষ্টিত থেকেও কিভাবে আল্লাহ তাআলার রহমতের পরিত্রাণ লাভ করে থাকেন তা তুলে ধরাই হচ্ছে এর নিগূঢ়তম উদ্দেশ্য। নিকটাত্মীয়দের মধ্যে দ্বীনের দাওয়াত। প্রথমত প্রথম সভা। সূরা শুআরার উল্লিখিত আয়াত অবতীর্ণ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি হাশিম গোত্রকে সমবেত করে এক সম্মেলনের আয়োজন করেন। সেই সম্মেলনে বনি মুত্তালিব ইবনে আব্দে মানাফেরও একদল লোক উপস্থিত ছিলেন। সম্মেলনে উপস্থিত লোকদের সংখ্যা ছিল প্রায় 45 জন। সম্মেলনের শুরুতেই আবু লাহাব আকস্মিকভাবে বলে উঠলেন, দেখ, এরা সবাই তোমার নিকটাত্মীয়, চাচা, চাচাতো ভাই ইত্যাদি। বাচালতা বাদ দিয়ে এদের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলার চেষ্টা করবে। তোমার জানা উচিত যে তোমার জন্য সমস্ত আরববাসীদের সঙ্গে শত্রুতা করার শক্তি আমাদের নেই। তোমার আত্মীয় স্বজনদের পক্ষে তোমাকে ধরে কারারুদ্ধ করে রাখাই কর্তব্য। সুতরাং তোমার জন্য তোমার পিতৃ পরিবারই যথেষ্ট। তুমি যদি তোমার ধ্যান ধারণা এবং কথাবার্তায় অটল থাকো তবে এটা অনেক সহজ এবং স্বাভাবিক যে সমস্ত কুরাইশ গোত্র তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে এবং অন্যান্য আরব গোত্র এ ব্যাপারে সহযোগিতা করবে। স্বীয় পিতৃ পরিবারের অন্য কেউ তোমার চেয়ে বড় সর্বনাশা নিয়ে এসেছে বলে আমার জানা নেই। আবু লাহাবের এ জাতীয় অর্থহীন আস্ফালনের প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নীরবতা অবলম্বন করলেন এবং ওই নীরবতার মধ্য দিয়েই সভা শেষ হয়ে গেল। দ্বিতীয় সভা। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বগোত্রীয় লোকজনদের একত্রিত করে দ্বিতীয় সম্মেলনের ব্যবস্থা করেন। সম্মেলনে উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর প্রশংসা বর্ণনা করছি এবং তারই সাহায্য প্রার্থনা করছি, তার উপর বিশ্বাস স্থাপন করছি, তার উপর নির্ভর করছি এবং সাক্ষ্য প্রমাণ করছি যে আল্লাহ ব্যতীত অন্য কেউই উপাসনার যোগ্য নয়।
তিনি একক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। অতঃপর তিনি বলেন, কল্যাণকামী পথ প্রদর্শক স্বীয় আত্মীয় পরিজনদের নিকট কখনোই মিথ্যা বলতে পারেন না। সেই আল্লাহ তাআলার শপথ যিনি ব্যতীত অন্য কোনো উপাস্য, অন্য কোনোই উপাস্য নেই। বিশেষভাবে তোমাদের জন্য এবং সাধারণভাবে বিশ্বের সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ তাআলার রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহ জানেন তোমরা সবাই সেভাবে মৃত্যুর সম্মুখীন হবে, যেমনটি বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ো এবং সেভাবে পুনরায় উত্থিত হবে যেমনটি তোমরা ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত হও। পুনরুত্থান দিবসে তোমাদের সফলতা সম্পর্কে হিসাব গ্রহণ করা হবে এবং পুণ্যের ফলশ্রুতি হিসেবে চিরস্থায়ী সুখ শান্তির আবাসস্থল জান্নাতে ও পাপাচারের ফলশ্রুতি হিসেবে কঠিন আযাব ও দুঃখ কষ্টের আবাসস্থল জাহান্নামে প্রবেশ করানো হবে। এ কথা শুনে আবু তালিব বলেন, তোমার সাহায্য করা আমাদের নিকট অতি প্রিয়, তোমার কল্যাণেই আমরা এগিয়ে এসেছি। এখানে সমবেত লোকজন তোমার পিতৃ পরিবারের সদস্য এবং আমিও অনুরূপ একজন সদস্য। পার্থক্য শুধু এইটুকু যে তোমার সহযোগিতার জন্য তাদের তুলনায় আমি অগ্রগামী আছি। অতএব তোমার নিকট যে নির্দেশাবলী অবতীর্ণ হয়েছে তদনুযায়ী কাজ সম্পাদন করতে থাকো। আল্লাহ ভরসা। আমি অবিরামভাবে তোমার কাজকর্ম দেখাশোনা ও তোমাকে সহানুভূতি করতে থাকব, তবে আব্দুল মুত্তালিবের দিন ত্যাগ করতে আমি প্রস্তুত নই। আবু লাহাব বলল, আল্লাহ তাআলার শপথ, এ হচ্ছে অন্যায় এবং দুষ্টামি নষ্টামি। এর হাত অন্যদের আগে তোমারই ধরে নাও। আবু লাহাবের মুখ থেকে কথা শ্রবণের পর আবু তালেব বললেন, আল্লাহ তাআলার শপথ করে বলছি, যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে আমি তার হেফাজত বা রক্ষণাবেক্ষণ করতে থাকব। আজকে এতটুকুই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।